সরাসরি মাদায় বীজ বপন না করে আলাদা স্থানে পলি ব্যাগ কিংবা ট্রেতে চারা তৈরি করা হলে অফসিজন তরমুজের ক্ষেত্রে চারার অঙ্কুরোদ্গম হার অনেক বেশি হয়। চারা তৈরির ক্ষেত্রে উর্বর দোআঁশ মাটি, সমপরিমাণ ভার্মিকম্পোস্ট একসাথে সুন্দরভাবে মিশ্রিত করে চারা তৈরির জন্য মাটি প্রস্তুত করতে হয়। আজকের ভিডিওতে আমরা বীজ বপন থেকে শুরু করে চারা রোপণ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
সারা মন শ্যামল কমল
পলিব্যাগ কিংবা গ্লাসে চারা তৈরির ক্ষেত্রে অবশ্যই গ্লাসের নিচে দুই থেকে চারটি ছিদ্র করে নিতে হবে।
আমারও দেশে
অফসিজন তরমুজ সাধারণত খরিফ এক মৌসুমের জনপ্রিয় একটি ফসল। আমাদের দেশে খরিফ এক মৌসুমে যে সমস্ত ফসল চাষ করা হয়ে থাকে তার বাজার মূল্য তুলনামূলকভাবে কম। সেক্ষেত্রে প্রতিযোগিতামূলক বাজারের কৃষককে সঠিক দাম পেতে হলে এমন ফসল নির্বাচন করতে হবে যেটার বাজারে চাহিদা আছে এবং বাজার মূল্য অনেক বেশি। সেক্ষেত্রে অফসিজন তরমুজ একটি ভালো ফসল হতে পারে। তরমুজের বীজ পলিব্যাগে বপনের পূর্বে ছয় থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে সুতি কাপড়ে মুড়িয়ে গরম স্থান যেমন খড়ের গাদার নিচে বা বিচালির ভেতরে দুই দিন জাগ দিয়ে রাখতে হবে। দুই দিন জাগ দেওয়ার পরে বীজ অঙ্কুরিত হয়ে যাবে।
শ্যামল কমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
বীজ পলিব্যাগে স্থাপনের সময় খেয়াল রাখতে হবে বীজের অঙ্কুরিত অংশ বা ভ্রূণের অংশ নিচের দিকে থাকবে। ভ্রূণের অংশ নিচের দিকে থাকলে বীজের অঙ্কুরোদ্গম বা চারা তৈরি হতে সহজ হবে।
কমল কমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
জমি তৈরির সময় শেষ চাষে দুশো কেজি ভার্মিকম্পোস্ট, চল্লিশ কেজি টিএসপি, চল্লিশ কেজি পটাশ, বিশ কেজি জিপসাম, এক কেজি দস্তা এবং দেড় কেজি বোরন সার ব্যবহার করেছি। আমরা এখানে জোড়া বেড পদ্ধতিতে অফসিজন তরমুজের জন্য বেড তৈরি করেছি।
দুইটা বেড, তারপরে একটি নালা। এক একটা বেডের প্রস্থ দুই হাত, মাঝখানে দশ ইঞ্চি নালা রাখছি চলাচল করার জন্য। এবং এই যে এই পাশে দেখান, এই যে এই পাশে আমি তিন হাত, তিন হাত প্রস্থ একটা নালা রাখছি। এখানে আর কি দুই পাশে খোঁটা দিয়ে মাচান দেওয়া হবে এখান থেকে। এতে আমার কি আছে, আমার জায়গাটার সঠিক ব্যবহার হচ্ছে।
অফসিজন তরমুজ চাষের ক্ষেত্রে পলিমালচ পদ্ধতি ব্যবহার করা হলে সর্বোত্তম ফলন পাওয়া সম্ভব। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অফসিজন তরমুজ সাধারণত ঘেরের পাড়ে চাষাবাদের জন্য জনপ্রিয় একটি ফসল, কিন্তু এটি সমতল ভূমিতেও মাচা দিয়ে চাষ করা সম্ভব। মালচিং এর জন্য আমরা যে পলিমালচ ব্যবহার করি, পলিমালচের দুইটি রং থাকে, এক পাশে কালো, অন্য পাশে সিলভার কালার। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমরা কোন রং উপরে রাখবো। গ্রীষ্মকালীন যে ফসলগুলো চাষাবাদ করা হয় সেই ফসলের ক্ষেত্রে আমাদের সিলভার কালার উপরে রাখতে হবে, আর শীতকালীন ফসলের ক্ষেত্রে আমাদের কালো রং উপরে রাখতে হবে। যেহেতু শীতকালে তাপমাত্রা কম থাকে, আমরা জানি কালো রঙের তাপ শোষণ ক্ষমতা বেশি, সেক্ষেত্রে কালো রং সূর্যের তাপ শোষণ করবে এবং মাটিকে গরম রাখবে। পক্ষান্তরে যেহেতু গরমকালে আমাদের তাপমাত্রা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সিলভার কালার উপরে রাখবো, তাহলে সূর্যের তাপকে বিকিরিত করে মাটির তাপমাত্রা ঠিক রাখবে। মধ্য মার্চ থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত অফসিজন তরমুজের চারা লাগানো যায়। ব্ল্যাক বেবি, ব্ল্যাক প্রিন্স, শান্তি, তৃপ্তি সহ জেসমিন এক, জেসমিন দুই, জেসমিন তিন অনেক জনপ্রিয় জাত রয়েছে অফসিজন তরমুজের। আমরা এখানে ব্ল্যাক প্রিন্স এবং শান্তি এই দুইটি জাতের চাষ করছি।
লাভ করতে হলে এমন ফসল নির্বাচন করতে হবে যেটা বাজারে চাহিদা আছে কিন্তু যোগান কম। সেক্ষেত্রে অফসিজন তরমুজ একটি ভালো ফসল হতে পারে।